আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের ভিডিওতে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ফাইনালি deep down method. দেখেন, এতগুলো ভিডিও আপনি দেখছেন আমার, দেখার পর পরেই আপনি এখানে আসছেন ভিডিওগুলো দেখার জন্য। এখনো পর্যন্ত যদি আপনি ফাইনালি কোনো প্রোডাক্টে সিলেকশন করতে না পারেন, ফাইনালি কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করার চিন্তাই মাথায় না আসে, তাহলে এই ভিডিওটা আপনি বারবার দেখুন, দেখবেন আমি এখানে একদমই ফাইনালি প্রোডাক্ট সিলেকশন করে দেব ইনশাল্লাহ। ফাইনালি deep down method টা এখানে অনেকগুলো জিনিস নিয়ে কাজ করা হয়েছে, যে জিনিসগুলো দেখেন, প্রথমেই হলো মেল আর ফিমেল, তারপর হলো অ্যানিমেলস। দেখেন, আমি আপনি যে জিনিসটা নিয়ে বিজনেস করি না কেন, সেটা হয়তো মহিলাদের প্রোডাক্ট হবে, না হলে পুরুষদের প্রোডাক্ট হবে, না হলে প্রাণীদের প্রোডাক্ট হবে। তাদের কোনো প্রবলেমের সলিউশন আপনি দিচ্ছেন, তাই না? তাহলে আপনি প্রথম অবস্থায় এটা আগে চিন্তা করেন যে আপনি মেলের প্রবলেমের সলিউশন দিবেন নাকি ফিমেলের, নাকি কোনো প্রাণীর প্রবলেমের সলিউশন দিবেন, নাকি এমন একটা প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন যে প্রোডাক্টটা মেল ফিমেল সবাই ব্যবহার করে। দেখেন, দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হলো বডি। আমরা যে কোনো প্রবলেমের সলিউশন সেটা মানুষের বডির হতে পারে। দেখেন, আমরা মানুষ, আমাদের অনেক প্রকার প্রবলেম থাকে আমাদের বডিতে। প্রথমে দেখেন দি হেড, আমাদের মাথায় অনেক প্রবলেম থাকতে পারে। আমি ওই রকমের প্রবলেমের কথা বলি না, সেটা হলো আমাদের মাথা ব্যথা হতে পারে, মাথায় পেন হতে পারে, মাথার চুল উঠতে পারে, চুল সাদা হয়ে যেতে পারে, এরকম সমস্যা আমাদের প্রায় থাকে, তাই না? তো এখানে মেল এবং ফিমেল দুজনেরই প্রবলেমটা হয়, এই যে মাথার যে প্রবলেমগুলো বললাম। তারপরে দ্বিতীয়টা হলো পা। মানুষের পায়ে ব্যথা থাকতে পারে, পায়ের গোড়ালি ফেটে যেতে পারে। তারপরে অনেকের দেখবেন যে পায়ে অনেক দাগ থাকে, এই দাগগুলো তোলার জন্য অনেক, এটাও অনেকের প্রবলেম, সেটা আপনি সলিউশন দিবেন। তারপরে দেখেন চোখ, আমাদের মাথার মধ্যেই দেখেন চোখে অনেকের প্রবলেম থাকে, চোখে অনেকে কম দেখে, অনেকে রাতে দেখতে সমস্যা হয়, অনেকে কম্পিউটারের সামনে বসলে মাথা ব্যথা করে। দেখেন ডিপ ডাউনে আসছি এই কারণেই আপনি এখনো পর্যন্ত কোনো প্রোডাক্ট খুঁজে পাচ্ছেন না। শুধু আমি একটাই বললাম যে মাথা। দেখেন মাথাতে কত ধরনের প্রবলেম মানুষের থাকে, এই প্রবলেমের সলিউশন দিলে আপনি আজ থেকে কেমন পর্যন্ত বিজনেস করতে পারবেন। কারণ মানুষের প্রবলেম থাকবে, সলিউশন থাকবে, এভাবেই তো মানুষের বিজনেস। তো এই মাথার মধ্যে চোখও আছে, তাই না? তারপরে যে চুলের কথা বললাম, এই চুল আছে। তারপরে দেখেন পেজ, আমাদের যে মুখমণ্ডল, আমাদের অনেকের মুখে ব্রণের দাগ থাকে, মেস্তার দাগ থাকে, আমরা অনেকে ফর্সা হতে চাই, রাইট? বিশেষ করে আমাদের যারা বোনরা আছে, অনেক পুরুষরাও আছে। তো আপনি আমি প্রোডাক্ট খুঁজে পাচ্ছি না। দেখেন ডিপ ডাউনে গেলাম, শুধুমাত্র মাথা নিয়ে যদি কেউ কাজ করে যে আমি একটা মানুষের, সেটা হোক মেল হোক ফিমেল, শুধু তার মাথার ভেতরে যে প্রবলেমগুলো আছে এই প্রবলেম নিয়ে কাজ করব। দেখেন কতগুলা পেয়ে গেলাম। তারপরেও বলবেন যে আপনি প্রোডাক্ট পাচ্ছেন না, সমস্যা নেই, আপনি বলতেই পারেন। তারপরে দেখেন অ্যানিমেলসের কথা যেটা বললাম, প্রাণীর, অনেকে কুকুর পালে, আপনি কুকুরের খাদ্য মানে খাবার সেল করতে পারেন। অনেকে বিড়াল পালে, অনেকে খরগোশ পালে। এই যে কুকুর রাখার খাঁচা, কুকুরের খাদ্য, কুকুরের অনেক রোগ থাকতে পারে, কুকুরের ইনজেকশন, বিড়ালের ইনজেকশন। অনেক সময় দেখবেন আমরা ঢাকা ইউনিভার্সিটির আশেপাশে গেলে দেখি, টিএসসির মোড়ে দেখি অনেকে বিড়াল নিয়ে ব্যাগে করে নিয়ে আসছে, কুকুর ব্যাগে করে নিয়ে আসছে, কুকুরের বাচ্চা আর কি। তো এই যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো নিয়েও আপনি কাজ করতে পারেন, কুকুর বিড়াল। কারণ এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করলে হবে কি দেখেন, এই প্রোডাক্টগুলো কেউ মূলামূলি করতে আসে না, দামাদামি করতে আসে না। কেন আসে না? কারণ শখের জায়গায় কেউ কখনো দামাদামি করে না, তার যেটা পছন্দ হয় সেটাই সে কিনে। এটা আমার ক্ষেত্রে হয়, আপনার ক্ষেত্রে আমি জানি না, তবে অধিকাংশ মানুষের ক্ষেত্রে এটাই হয় স্বাভাবিক। আমার একটা শার্ট অনেক ভালো লাগছে, আমার টি শার্ট অনেক বেশি ভালো লাগছে, তার মানে আমি টি শার্টটা ক্রয় করবো, এটার দাম কোনো আমার কাছে ম্যাটার না। আমার একটা অর্নামেন্টস পছন্দ হয়েছে, সেটা আমার বউর জন্য হোক আর আমার বোনের জন্য হোক, আমার মায়ের জন্য একটা শাড়ি পছন্দ হয়েছে, সেটা আমি আনবই, সেখানে টাকা কোনো ফ্যাক্ট না। তারপরে কি আছে ডিপ ডাউন হলো এজ। দেখেন আমি বিশ, বাইশ, তেইশ একটু পর্যন্ত সিলেকশন আমার দরকার নেই। আমি পঁচিশ থেকে পঞ্চাশ বছর যারা, তাদেরকে নিয়ে কাজ করব, কারণ এর নিচে পঁচিশের নিচে ওদের বেশি টাকা পয়সা থাকে না, অনেকের থাকে। তো আমার প্রোডাক্টটা হতে হবে পঁচিশ থেকে পঞ্চাশ। আমার সবসময় চিন্তা চেতনা থাকতে হবে এরাই আমার কাস্টমার। তারপরে আসেন মার্কেট সলিউশন। মার্কেট আপনাকে কিভাবে আপনার প্রবলেমের সলিউশন দিবে। এখন মার্কেটের যে প্রবলেমের সলিউশনগুলো যদি আমরা খুঁজতে যাই, তাহলে আমরা একটু ঘুরে আসি না, একটু ভিজিট করে আসি বিভিন্ন জায়গায়। আপনার প্রথমে কাজ হবে যে দারাজ। দেখেন দারাজ হলো বিশাল একটা প্ল্যাটফর্ম বাংলাদেশে অনলাইন বেসিকে। আপনার প্রথমে কাজ হলো এই দারাজে গিয়ে ঘোরাফেরা করা, একটু ভিজিট করা, দেখা। দেখবেন এই দারাজে দেখবেন, দারাজে ঢুকবেন, দারাজে ঢুকে আস্তে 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 সমস্ত প্রোডাক্টগুলো একটু দেখেন, যদিও একটু সময় লাগবে, সময় লাগছে, একটু দেখেন দারাজে কি নিয়ে কাজ করে। দারাজে প্রথম যে প্রোডাক্টটা আমরা পেলাম দারাজে ঢুকে, সেটা হলো দেখেন টিমার। আপনার দাড়ি নেই? অবশ্যই আছে। আপনি যদি পুরুষ হন তাহলে আপনার দাড়ি থাকবে, মোচ থাকবে, এটাই স্বাভাবিক। তো এই টিমার নিয়ে আপনি কাজ করতে পারেন। এই টিমারে ক্লিক করলাম, দেখেন টিমার কত রকমের টিমার আপনি পেয়ে যাবেন এখানে। এই যে কত রকমের টিমার, এই যে এই টিমারগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন। দেখেন একটু, আমি বলি নাই আজকে আপনি শুরু করে দিবেন, সাবধান। দেখেন আপনার কাজ হলো ঘোরাফেরা, এই ওয়েবসাইটগুলো একটু ঘুরেন। এই টিমার পেয়ে গেলাম। দেখেন টিমারের নিচে আমরা পেয়ে গেলাম কি, টিমারের নিচে আমরা পেয়ে গেলাম এই যে নাকের অবাঞ্ছিত লোমগুলো। মনে রাখবেন, অনলাইনে যখন আপনি বিজনেস করছেন, ওই বিজনেসের প্রোডাক্ট একটু ইউনিক হতে হবে, যেটা আপনার বাসার নিচের দোকানে না পাওয়া যায়, এটা মনে রাখতে হবে। আর পাওয়া গেল যেন ওইভাবে যেন এটা না পাওয়া যায়, ওই প্রোডাক্টটা নিয়ে আপনি যদি কাজ করেন অনলাইনে আপনি সফল হবেন। দেখেন এই যে নাকের অবাঞ্ছিত লোম, এটা নিয়ে আপনি বিজনেস করতে পারেন। দেখেন এটার দাম দুইশো টাকা। এই যে টিমার, এটা এটা এখানে পাঁচশো আশি টাকা। তাহলে আমরা দেখেন ডিপ ডাউনে গিয়ে আমরা দারাজে ঢুকে দুইটা প্রোডাক্ট পেলাম। আমরা আরো অনেক প্রোডাক্ট খোঁজ করব, দেখি কি আছে দারাজে। আপনি আরেকটা প্রোডাক্ট পেয়ে গেলেন। দেখেন এই ওয়ালেট নিয়ে আপনি কাজ করতে পারেন। এই যে ওয়ালেট, অনেক সুন্দর সুন্দর ওয়ালেট নিয়ে আপনি কাজ করতে পারেন।
দারাজে দেখেন পাঁচশো উনচল্লিশ টাকা, তেত্রিশ পার্সেন্ট ছাড় দিচ্ছে তারা। এখানে অনেকগুলো কালার আপনি পাবেন, এই যে অনেকগুলো কালার, এখানে ক্লিক করলে কালার চেঞ্জ হচ্ছে, অনেকগুলো কালার পাবেন। এই যে এরকম আমি বলি নাই যে এটা নিয়ে আপনি কাজ করেন, এরকম স্টাইলনেস অনেকগুলো জিনিস নিয়ে আপনি কাজ করতে পারেন। এই যে আমরা আরও নিচে আসলাম, নিচে আসার পর দেখলাম আরও চারশো দশ টাকা দাম, প্রোডাক্টটি ভালো কিন্তু প্রোডাক্টের মান দাম হিসেবে কিছুটা কম হয়েছে, এটা মানে কাস্টমার রিভিউ আর কি। তাহলে আমরা কয়টা প্রোডাক্ট পেলাম? তিনটা প্রোডাক্ট পেলাম। তারপরে দেখেন এই যে এই প্রোডাক্টটা নিয়ে আপনি কাজ করতে পারেন, এই প্রোডাক্টটা খুবই ইউনিক একটা প্রোডাক্ট, একশো সাতচল্লিশ টাকা রেট। এটা হলো লাইটার এক ধরনের, খুব স্টাইলনেস। এখনকার সময়ে আপনি এই লাইটারটা সেল করতে পারবেন, কারণ উঠতি বয়সে যারা তাদের কাছে এটা খুব গ্রহণযোগ্যতা পেতে পারে। তারপরে দেখেন আর কি নিয়ে কাজ করতে পারি। আমি আপনাকে এখানে ঘুরে ঘুরে এটাই দেখাচ্ছি যে আপনি এগুলো নিয়ে কাজ করলে মোটামুটি আপনার পুঁজি কম লাগবে একেবারে, আপনি শুরুটা শুরু করতে পারবেন ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। এই যে মিনি ফ্যান নিয়ে আপনি কাজ করতে পারেন, এই মিনি ফ্যানের দাম কত টাকা? তিনশো উনচল্লিশ টাকা এই মিনি ফ্যান। এই মিনি ফ্যানটা নিয়ে আপনি কাজ করতে পারেন। দেখেন আগে হলো প্রোডাক্টটা মূলত ডিপ ডাউনে গিয়ে সিলেক্ট করা, যে মূলত আমি কি প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাই আর কি প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করতে পারি, মোটামুটি শুরুটা যেন আমরা শুরু করতে পারি। তারপরে এই যে সানগ্লাস নিয়ে আপনি কাজ করতে পারেন, ফ্যাশনেবল, আপনি একটা শপ দিতে পারেন নিজে ব্র্যান্ডিংয়ে। মানুষ সানগ্লাস ঘড়ি বিশেষ করে অনলাইন থেকে বেশি ক্রয় করে। তারপরে আমরা একটু দারাজ তো বাংলাদেশে দেখলাম, আমরা একটু আলিতে যাই। দেখেন আলিবাবাতে আসছি, দেখেন দারাজে যা দেখলাম আমরা আলিবাবাতেও আইসা দেখি যে একই রকম, এই যে টিমার আছে, হেডফোন আছে, তারপরে এই যে কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। মূলত আপনি ভালোভাবে এটাতে ভিজিট করবেন, যেহেতু ভিডিওটা লম্বা করতে চাই না, ভিডিওটা লম্বা করলে আপনাদের কাছে বিরক্ত লাগবে। এই যে এভাবে ঘুরবেন ইচ্ছা মতো, ইচ্ছা মতো ঘুরবেন। এই যে আলিবাবাতেও দেখবেন প্রোডাক্ট পেয়ে যাবেন, অনেকগুলো প্রোডাক্ট পাবেন। আগে হলো প্রোডাক্টটা সিলেক্ট করা হলো বড় বিষয়, এই কারণেই ডিপ ডাউনে আসলাম। তারপরে দেখেন আলিবাবাতে দেখলাম, আলি এক্সপ্রেসে দেখি, এই যে আলি এক্সপ্রেসে আমরা ঢুকি, আলি এক্সপ্রেসে কি পাওয়া যায় দেখি না একটু। দেখেন আলি এক্সপ্রেসে এই যে ঘড়ি, ঘড়ি নিয়ে আপনি কাজ করতে পারেন। এই যে আরেকটা পেলাম, দেখেন আমরা দারাজেও ঘড়ি পেয়েছি, ঘড়িটা পছন্দ হয় না দারাজের ঘড়িটা।
তো আপনি ওরে ঘড়ি নিয়ে ঢুকছি, পরে তো দেখলাম অনেক কিছু। এই যে রিং নিয়ে কাজ করতে পারেন, এগুলো কিন্তু মেয়েরা অনেক ক্রয় করে, অনেক অনেক। এটা নিয়ে আপনি কাজ করতে পারেন। দেখেন একটা বিজনেস রান করতে গেলে অনেক কিছু ভাবা লাগে। আপনি বলতে পারেন যে ভাই আপনি এভাবেই কি আপনি প্রোডাক্ট সোর্স করেন? হ্যাঁ, আমি এভাবেই করি। আমি ভিজিট করি, আমি দেখি, ঘুরি, দশটা ওয়েবসাইট দেখি আসলে কি হয়। এই যে এটা অনেক সুন্দর, এগুলো নিয়ে কাজ করতে পারেন। আপনি চাইলে এগুলো নিয়ে কাজ করতে পারেন। এগুলো মানুষের শখের মধ্যে পড়ে। হুম, এগুলো মানুষ অনেক বেশি ক্রয় করে। এই যে ঘড়িতে ঢুকলাম যেটা বলে, এই যে ঘড়িগুলো আছে, ঘড়ি নিয়ে আপনি কাজ করতে পারেন, এই ঘড়ি নিয়ে আপনি কাজ করতে পারেন। দেখেন আপনি একটা ওয়েবসাইটে গেলে একটা প্রোডাক্ট সোর্স করে ওইটাতে ক্লিক করলে অনেকগুলো প্রোডাক্ট নিচে চলে আসে। হ্যাঁ, এই কারণেই আমাদের সবাইকে এই যে এটা অনেক সুন্দর অর্নামেন্টস, এই যে অনেক দারুণ দারুণ অর্নামেন্টস পেয়ে যাবেন। এগুলো নিয়ে কাজ করা যায় অনলাইনে, এগুলো নিয়ে কাজ করা ইজি, যেহেতু অনলাইনটা ব্যবহার করে মূলত ফ্যাশনেবল মানুষ, তাই এগুলো তারা ক্রয় করে। তারপর আমরা আবার একটু আলির ইয়েতে যাই। এই যে আপনার বেবির জন্য আপনি এটা নিয়ে কাজ করতে পারেন, যে আপনার বেবির জন্য এটা নিয়ে আপনি কাজ করতে পারেন। বেবিকে এখানে বসায় রাখবেন এরকম, হ্যাঁ এরকমই। তারপরে আপনি এই যে বেবির জুতা, এই বেবির জুতা নিয়েও আপনি কাজ করতে পারেন। কারণ আমি আমি বেবিদের কেন এখানে প্রাধান্য দেই একটু বেশি জানেন? কারণ আমরা যারা প্যারেন্টস আছি, বাবা মা আছি, আমরা চাই আমার সন্তান যেন ভালো থাকে, রাইট? এই কারণে এটা বলা। এই যে এটা দেখলাম, এই যে আপনার বেবির জন্য এটা নিতে পারেন। তার মানে এটা যদি আপনার বিজনেস প্রোডাক্ট হয় তাহলে এটা কিনবে মানুষ, অবভিয়াসলি মানুষ কিনবে। বেবিদের অনেক সুন্দর সুন্দর জুতো পাওয়া যায়। এই ছোট ছোট আইটেম নিয়ে কাজ করলে মাল্টিপল অনেকগুলো আইটেম নিয়ে কাজ করতে পারবেন আপনি, যেহেতু এখানে আপনার খুবই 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 মূলধন কম লাগে। তারপরে আমরা আরেকটু দেখি, আমরা টিমার দেখলাম, ছোট ছোট জিনিসগুলোই দেখি, দেখাচ্ছি ছোট ছোট, যেহেতু আপনি শুরু করতে চাচ্ছেন, শুরুটা শুরু করবেন। তারপরে দেখেন আমরা বাংলাদেশে যাই, এই ঘরের বাজার বিডি দেখেন ওনারা কি সেল করছে। ঘরের বাজার বিডিতে চিয়া সিড নিয়মিত সেবন করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে সাহায্য করে, যে ওরা চিয়া সিড বিক্রি করছে। তারপরে এই যে এই পেজটা খুব পরিচিত, খুব জনপ্রিয় ঘরের বাজার বিডি, এখানে সব অর্গানিক প্রোডাক্ট মোটামুটি পাওয়া যায়।
এরকম আপনি দেশি বিদেশি সকল ওয়েবসাইট, তারপরে ফেসবুক পেজ, তা এগুলো দেখতে থাকেন। তারপরে আরেকটা দেখাই, এই যে ন্যাচারাল বাই রাখি চলে আসছে। এই যে ন্যাচারাল বাই রাখি দেখেন, এই একটা পেজ আছে, এই যে ন্যাচারাল বাই রাখি, উনি শুধুমাত্র চুলের তেল সেল করে। দেখেন প্রাকৃতিক প্রায় তিরিশটি উপাদানে তৈরি natural by Rakhi hair oil. দেখেন ওনাদের পাঁচশো টাকা হলো দুইশো মিলি তেলের দাম, চারশো মিলি হলো এক হাজার, ফুলটা হলো দুই হাজার টাকা। দেখছেন এই যে ওনাদের পেজের রিভিউ। তো আসলে এইভাবে আপনি আপনার একদম ডিপ ডাউনে প্রোডাক্ট সিলেকশন করতে পারেন। আমি কয়েকটা জিনিস দেখলাম, ন্যাচারাল বাই রাখি দেখালাম, ঘরের বাজার বিডি দেখাইলাম আপনাকে, ঘরের বাজার বিডি ডট কম, তারপরে আলি এক্সপ্রেস দেখালাম, আলি এক্সপ্রেসও আপনি যেতে পারেন, তারপরে ইউটিউবেও যেতে পারেন, কোনো সমস্যা নেই। আলি এক্সপ্রেস, তারপরে আলিবাবা, তারপরে দারাজ, দারাজ তো বাংলাদেশি আপনাকে দেখালাম। তারপরে দেখেন হলো অ্যামাজন, এই যে অ্যামাজন, আপনি চাইলে এই অ্যামাজনে যেতে পারেন। এই যে অ্যামাজনে দেখেন, অ্যামাজনও একই রকম অনেক প্রোডাক্ট আছে, এখানে এই ঘুরতে পারেন, দেখতে পারেন। এই যে এভাবে দেখতে থাকবেন একেবারে। হ্যাঁ দেখেন এখানে প্রোডাক্টের অভাব নেই, এই যে কতগুলো প্রোডাক্ট। তো বিশেষ করে আপনার কাজ হলো কি ওয়েবসাইট ভিজিট করা। মিনিমাম আপনি পাঁচ ছয় দিন সময় দিবেন এই ওয়েবসাইট ভিজিটের ক্ষেত্রে। মার্কেট সলিউশন দেখলেন, মার্কেট সলিউশনে আমরা যে জিনিসগুলো পেলাম যে অনেক প্রবলেমের সলিউশন নিয়ে তারা বসে আছে আপনাকে সলিউশন দেওয়ার জন্য। তারপরে প্রবলেমের সলিউশনটাও তো পেলেন যে আপনি কোন প্রোডাক্টে কীরকম। ফাইনালি একটা প্রোডাক্ট এখান থেকে সিলেক্ট করে ফেলেন, ভেবে চিনতে, সমস্যা নাই। তবে তার আগে আপনি ফাইনালি সিলেকশন করার আগে অবশ্যই এটা রিভিউ দেখবেন গুগলে গিয়ে, ইউটিউবে দেখবেন, ওয়েবসাইটে দেখবেন, তারপরে কাস্টমারের রিভিউগুলো সমস্ত জিনিস দেখার পর এটা কি প্রবলেমের সলিউশন দিচ্ছে সেটা অবশ্যই কুরিয়ারের মাধ্যমে আপনি এটা কাস্টমারকে পৌঁছাতে পারবেন কিনা ভালোভাবে। হ্যাঁ, তারপরে দেখেন finally product selection, problem solution দেখলেন, মার্কেট সলিউশন, প্রবলেম সলিউশন, তারপর ফাইনালি প্রোডাক্ট সিলেকশন দেখলেন। এখান থেকে আপনি একদম এই যে মেথডগুলো আমি দিলাম যে একটা প্রোডাক্ট আপনি সেল করবেন, সেই প্রোডাক্টের প্রবলেম সেই প্রোডাক্ট রিলেটেড কী কী প্রবলেমে মানুষ আছে, সেই প্রোডাক্টের দিয়ে আপনি কার সলিউশন দিচ্ছেন, মেল ফিমেল অ্যানিমেলস। তারপরে বডি, আমাদের বডিতে আমাদের বডির পার্টের কোনো অভাব নেই, কত রকম রোগ শোক মানুষের থাকে, তাই না? আমি শুধু কয়েকটা নিয়ে আলোচনা করলাম, আপনি এগুলো আরও ডিপ ডাউনে যান, আরও রিসার্চ করেন, আরও পড়াশোনা করেন। আমি যে ভিডিওগুলো দিচ্ছি এই ভিডিওগুলো দেখেন, দেখে আরও কয়েকটা ওয়েবসাইটে যান। তারপরে এজের কথা বললাম, পঁচিশ থেকে পঞ্চাশ পর্যন্ত এদেরকে মোটামুটি আপনি একটু সিলেক্ট করেন, এরা আসলে এদের মূলত এই প্রবলেমগুলো কি হয়, সলিউশন কি, মার্কেট সলিউশন, মার্কেটে চলে যাবেন, মার্কেটে দেখবেন, ডিপ ডাউনে আলাপ আলোচনা করবেন, প্রবলেমের সলিউশনগুলো নিজে ইউজ করে ওই সলিউশনগুলোর রিভিউ নিজে দিবেন, ফ্যামিলির মানুষজনকে দিবেন ব্যবহার করার জন্য, সেই প্রবলেম সলিউশনগুলো বলবে, ফাইনালি প্রোডাক্ট সিলেকশন করবেন। আসলে এটা অত ইজিও না, আবার অত হার্ড কিছু না। যদি আপনি একটু চতুর হন, একটু যদি আপনি চালাক হন, ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা। তাছাড়াও অনেক প্রোডাক্ট আছে যেগুলো এখানে এই ভিডিওতে, এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না। আপনি খুঁজে খুঁজে বের করেন আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করছেন সেটা কি হেলথে, ওয়েলথে, না এন্টারটেনমেন্টে, না হবিতে, কোথায় যাচ্ছে মানুষ, এটা আসলে কোন জায়গা থেকে আপনাকে এই আপনার এই প্রোডাক্টটা দেখছে। তাই আজকে এ পর্যন্তই। আশা করি ফাইনালি ডিপ ডাউন মেথডটা আপনার খুব কাজে লাগবে ফাইনালি প্রোডাক্ট সিলেকশনের ক্ষেত্রে। তো সে পর্যন্ত অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।